Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে আমরা নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে একটি ক্রিকেট মাঠ তৈরি করলাম। সো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। এখন আমরা চলে এসেছি রাহাদের বাড়িতে, কারণ তার থেকে আমরা কোদাল নিয়ে মাঠটা তৈরি করব। এই যে রাহাত আমাদের সামনে কোদাল নিয়ে হাজির হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে চলে যাব মাঠে। রাহাত আসলো এবং কোদালটা নিল এবং আমরা সেই কোদাল নিয়ে সরাসরি মাঠে চলে যাচ্ছি। আমরা মাঠে গিয়ে ক্রিকেটের পিচটা তৈরি করব এবং ক্রিকেট খেলব ইনশাআল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আসলে আপনারা সবসময় আমাদেরকে অনলাইনে দেখেন ফানি ভিডিও তৈরি করতে। আমরা যতই ফানি ভিডিও তৈরি করি না কেন, আসলে আমরা প্রকৃতপক্ষে ক্রিকেট প্রেমী। আমরা সবসময় ক্রিকেট খেলি, ক্রিকেট খেলতে আমাদের ভালো লাগে। এটা আমাদের এক প্রকার আবেগ বলতে পারেন। শুধু আমরা না, প্রত্যেক ছেলেরাই ক্রিকেট প্রেমী, তারা ক্রিকেট খেলে, এটা ছেলেদের একটা ইমোশন। যাই হোক, আমরা ক্রিকেট মাঠ তৈরি করব যে বিলে, সেই বিলের কাছাকাছি চলে এসেছি। আসলে আমরা যে মাঠে যাব সেই মাঠে যাওয়ার আগে একটি কৃষকের ক্ষেত পাওয়া যায়। এই ক্ষেতে অনেক ফসল হয়েছে, তাই আমরা এই ক্ষেতের পাশে দিয়ে খুবই সাবধানতা অবলম্বন করে আইলের উপর দিয়ে মাঠের দিকে চলে যাচ্ছি। আমরা সবাই একসাথে যাচ্ছি এবং একসাথে মাঠটা তৈরি করব এবং ইনশাআল্লাহ সবাই একসাথেই খেলবো। আমরা ছোটরা অবশ্য মাঠ তৈরি করি, কিন্তু খেলার সময় বড় ভাইরা থাকবে। আমরা ছোট বড় সবাই মিলেই একসাথে খেলাধুলা করি, এটাই আমরা সবসময় উপভোগ করি। গাইস, আপনারা দেখতেই পারছেন মাঠ তৈরি করার আনন্দে ফারদিন কতটাই খুশি হয়েছে, কারণ সেও ক্রিকেট খেলে আমাদের সাথে। গাইস, অবশেষে আমরা আমাদের সেই মাঠে চলে এসেছি। এখন আমরা মাঠ তৈরি করব ইনশাআল্লাহ। শুরুতেই রাহাত মাঠ তৈরি করার কাজে লেগে গিয়েছে। আমাদের ছোট ভাই আরাফাতও মাঠ তৈরি করার কাজে সহযোগিতা করছে।
ঘাম টপ টপ হয়ে পড়ে দেখছেন।
আপনার একটা আমার তো লাইক করেন না।
এক মাত্র এক।
কি কমু দুঃখের কথা, আউনের সময় আইসি কতগুলা দেখছেন, কিন্তু এখন দেখেন পুরা মাঠ খালি, একটা ফুল এলো নাই। আমি আর শাহাদাতে একলা একলা অন্ত মাঠ বানাইতে আসি। আমরা দুইজন মাঠ বানাই, খেলানোর সময় সবাই আইবো। কেউ যদি কই যে একটু ব, হের চেহারার দিকে সাউন্ড যাইবো না, কিন্তু মাঠ বানানোর সময় এখন কেউ নাই।
এই যে শাহাদাতে দেখতে পাচ্ছেন খুবই কষ্ট করতেছে মাঠের জন্য। প্রকৃত ক্রিকেট প্রেমিক এরাই, বুঝছেন? ক্রিকেট খেলার জন্য টাটকা রোদের ভিতরে কত কষ্ট করতেছে। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, এত গরম যা বলার বাইরে। রোজা রাইখা কি কষ্টটা করতে আছে শুধু একটু ক্রিকেট খেলার জন্য। আলহামদুলিল্লাহ গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাঠ তৈরি করা হয়ে গেছে। অনেক কষ্টের পরে মাঠটা তৈরি হয়েছে, এখন শুধু খেলার অপেক্ষা।